তো দেখো, আজ আমি তোমাদের সঙ্গে যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের সংস্কৃত একাদশ শ্রেণী দু হাজার ছাব্বিশ সেমিস্টার টু সংস্কৃত দানবীর কর্ণ। একদম জলের মতো এটা তোমাদেরকে আজকে আমি বোঝানোর চেষ্টা করব। লাইন নয়, একদম শব্দ, প্রতিটা শব্দর মানে দানবীর কর্ণ, দানবীর মানে কি, কর্ণ মানে কি, একদম ঠিক এইভাবে তোমাদেরকে বোঝাবো। তো অবশ্যই তোমরা বুঝতে পারবে। তোমাদের কোথাও যদি কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও ভিডিওটা, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন এই ভিডিওটা থেকে উপকৃত হয়। তাই আমি তোমাদেরকে বলবো যে অবশ্যই তোমরা বন্ধুর মধ্যে এটাকে শেয়ার করে দিও। দেখো, এবার আমরা শুরু করি। আমি কিভাবে শুরু করি? প্রথমেই আমি আগে যেটা জানি সেটা হচ্ছে লেখক বা কবির নাম, তারপর উৎস। তো অবশ্যই আমি সেইভাবেই শুরু করব। দেখো দেখো প্রথম দেখতে পাচ্ছ অবশ্যই আমি ঠিক এইভাবে কিন্তু শুরু করি। একদম দানবীর কর্ণ প্রথম কি জিনিস যে রয়েছে, তো দানবীর কর্ণ লেখক আমাদের হচ্ছে কে? মহাকবি ভাস। উৎস হচ্ছে কি? কর্ণভারম। এই কর্ণভারম মহাভারতের অনুকরণে কিন্তু রচিত। তাহলে দুধবাক্যম, কর্ণভারম, দূত ঘটোৎকচম, তারপর হচ্ছে আমাদের মধ্যম বায়ক, পঞ্চরাত্র, উরুভঙ্গ, বালচরিত, এই সমস্ত হচ্ছে মহাভারতের কাহিনী অবলম্বনে রচিত। এবার তোমাদেরকে একটা প্রশ্ন দেবে যে রামায়ণের কাহিনী অবলম্বনে ভাসের রচিত দুটো জিনিস, সেই দুটো কি কি? তো তখন তোমাকে বলতে হবে প্রতিমা নাটক আর অভিষেক নাটক। তা তোমাকে এইভাবে বলতে পারে যে ভাসের রচিত দুটি নাটক যেটা রামায়ণের অনুকরণে, তো অবশ্যই তুমি লিখবে প্রতিমা আর হচ্ছে অভিষেক। বুঝতে পারলাম? এটুকুই জিনিস জানার ছিল, এখানে আর বিশেষ কিছু জানার নেই। এবার দেখো চরিত্র, তাহলে অবশ্যই কর্ণভারম কোথা থেকে নেওয়া হয়েছে? মহাভারত। মহাভারতের অনুকরণে কিন্তু কর্ণভারম রচিত। আর কর্ণভারম থেকে নেওয়া হয়েছে আমাদেরকে দানবীর কর্ণ। প্রথম হচ্ছে কর্ণ, চরিত্রর প্রথম যে চরিত্র সেটা হচ্ছে কর্ণ। তারপরের যে চরিত্র হচ্ছে সেটা হচ্ছে শক্র। এই চরিত্রগুলো কিন্তু আমাদের খুব ভালো করে বুঝতে হবে। কর্ণকে, শক্রকে, শল্যকে, আর আমাদের হচ্ছে দেবদূত। এই দেবদূতকে চারটে জিনিস কিন্তু রয়েছে। এই চারটে চরিত্র যদি আমরা বুঝতে পারি তাহলেই মোটামুটি আমরা অনেকটা জিনিস বুঝে যাব। যেমন কর্ণ হচ্ছে কি, ব্রাহ্মণদের প্রতি তিনি অবশ্যই শ্রদ্ধা রাখেন সবসময়, বিনম্র, প্রজানুরঞ্জক, রাজা, দানশীল। তাহলে প্রজানুরঞ্জক মানে কি, যে প্রজাদের সুখ দুঃখে থাকে, প্রজাদের যে সুখ দুঃখে থাকে সে হচ্ছে প্রজানুরঞ্জক। তারপর দেখো শক্র হচ্ছে কি কপট আর লোভী, শল্য হচ্ছে কি কর্ণের সারথি, দেবদূত হচ্ছে ইন্দ্র কর্তৃক প্রেরিত এক দূত। এই যে বিষয়গুলো তোমাদেরকে বলছি, এখানের মধ্যে দেখবে অনেক বানান একটু ভুল আছে, যেমন এই দেখো কর্ণ বানান। তো সংস্কৃত লেখা এবং সেটা টাইপ করা কতটা কষ্টের সেটা তোমরা অবশ্যই জানো। তো এগুলো একটু ভুল আছে, তোমরা অবশ্যই একটু মানিয়ে নিয়ে এগুলো। আর তোমাদের যদি মনে হয় যে না কোথাও একদম পুরো ভুল হয়ে গেছে বা সেটা তোমরা নিতে পারছো না, তো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আমি কিন্তু বলে দেবো সেখানটায় কী হওয়া উচিত ছিল। এবার যে বিষয় আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে একদম আমাদের ডিরেক্ট যে একদম তোমাদের পাঠ্য দানবীর কর্ণ, সেইখানে কিভাবে আমরা পড়ব। দেখো প্রথম দেখছো নেপথ্যে। তো আমি তোমাদেরকে অবশ্যই একটু ভুল হয়ে গেছে, এটা তোমরা দেখতে পাচ্ছ পুরো, এটা কিন্তু দেখা যাবে না। নেপথ্যে পর্দার আড়াল থেকে, ভো, ভো মানে হচ্ছে ওহে, কর্ণ মানে হচ্ছে কি কর্ণ, মহত্বরাং ভিক্ষাং যাচে, বেশ বড় রকমের ভিক্ষা চাই, এটা তোমাদেরকে বলছে। তাহলে কি নেপথ্যে মানে পর্দার আড়ালে। যখন তোমরা কোনো নাটক হয় বা কোনো যাত্রা হয়, তোমরা দেখেছো এরম স্টেজ থাকে, স্টেজে এরম পর্দা দেওয়া থাকে, পর্দার আড়াল থেকে আমরা এটা বলি ব্যাকগ্রাউন্ড, যে সাউন্ড আসছে সেই ব্যাকগ্রাউন্ড থেকে চেঁচায়, তো সেটাই চেঁচায়। ভো, ভো মানে কি, ভো কর্ণ মানে হচ্ছে ওহে কর্ণ। মহত্বরাং ভিক্ষাং যাচ্ছে, বেশ বড় রকমের একটা ভিক্ষা আমি চাইছি। কর্ণ, আকর্ণ মানে কি, আকর্ণ মানে হচ্ছে শুনে, অয়ে, অয়ে মানে হচ্ছে ও, বীর্যবান শব্দ, এ যে তেজস্বী কণ্ঠস্বর, এটা হচ্ছে কি অবশ্যই কোনো পাওয়ারফুল লোক, সে কিন্তু এই ভাষা বলছে। অতএব এটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি বলছে, এটা তোমাকে বুঝতে হবে। তো দেখো প্রত্যেকটা মানে, নেপথ্যে মানে কি তুমি বুঝতে পারলে, ভো মানে কি বুঝতে পারলে, কর্ণ মানে কি বুঝতে পারলে, ঠিক এইভাবে শব্দ ধরে ধরে কিন্তু আমি তোমাদেরকে বলবো। ভিডিওটা গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। এবার দেখবো আমি তারপরে, দেখো তারপরে রয়েছে কি, শ্রীমানেশ ন কেবলং, তাহলে শ্রীমানেশ ন কেবলং দ্বিজবর যস্মাৎ প্রভাব মহান আকর্ণ শরমস্ব ধীর নিধনং চিত্রার্পিতাঙ্গা ইব। এইটুখানিকের মানে, এই যে এতটুকু ইব, এই পর্যন্ত কি মানে হবে? তা প্রথম দেখো আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে শ্রীমানেশ। শ্রীমানেশ মানে কি? তাহলে এখানে সন্ধি করা আছে, শ্রীমান যোগ এসো, তাহলে দুটো আছে। শ্রীমান মানে কি? সৌভাগ্যবান, শোভাযুক্ত কোনো ব্যক্তি, যেটা সৌভাগ্যবান ব্যক্তি। এইখানে দেখো তুমি কিন্তু এই লাইনটা যদি যে শ্রীমান এসো, যদি এখানে ব্রাহ্মণ শ্রেষ্ঠ বুঝে নাও তাহলে কিন্তু মুশকিল হবে। শ্রীমান এসো মানে হচ্ছে সৌভাগ্যবান, তাহলে মানে কিন্তু অন্য অন্য জায়গায় থাকবে। অতএব তোমাকে পুরো এখান থেকে এই ইবো অবধি পড়তে হবে, তারপরের মানেটা দেখতে হবে, তাহলে তুমি কিন্তু মানে বুঝতে পারবে। আর না তো তুমি যদি এরকম ন মানে না এইভাবে যদি বুঝতে পারো চাও তাহলে কিন্তু পারবে না এবং সমস্যা সৃষ্টি হবে, তখন কিন্তু প্রচণ্ড শক্ত মনে হবে। কিন্তু শক্ত নয়, জিনিসটা খুব সোজা জিনিস, তোমাদেরকে অবশ্যই আমি বোঝানোর চেষ্টা করব। তো দেখো এই যে বিষয়টা রয়েছে এটার মানেগুলো কি কি, আমি এখানে একটা ভুল করে দিয়েছি কারণ এই জিনিসটা তোমাদের সামনে চলে এসেছে, তো তো একটু সমস্যা সৃষ্টি হবে, এটা অ্যাকচুয়াল সামনে থাকে না, তো যাই হোক ভুল হয়ে গেছে। এবার দেখো তো আমাদের প্রথম শ্রীমান এসো, শ্রীমান যোগে এসো, শ্রীমান মানে হচ্ছে কি আমাদের সৌভাগ্যবান, তাহলে সৌভাগ্যবান আমি পেয়ে গেলাম। ন মানে কি? তাহলে ন মানে হচ্ছে না, আর এসো মানে অবশ্যই, তাহলে এসো, এসো মানে হচ্ছে ইনি, তাহলে সৌভাগ্যবান ইনি, নন, ন মানে ন, না। কেবলং, কেবলং মানে কি? কেবলং মানে কেবল, শুধুমাত্র। দ্বিজ বড়, দ্বিজ বড় মানে হচ্ছে শ্রেষ্ঠ ব্রাহ্মণ, দ্বিজ বড় মানে হচ্ছে শ্রেষ্ঠ ব্রাহ্মণ। তারপর দেখো যস্মাদ, এই যস্মাদ মানে কি? যস্মাদ মানে হচ্ছে যেহেতু, যস্মাদ মানে যেহেতু। প্রভাব মহান আকর্ণ, তাহলে দেখো প্রভাব মানে হচ্ছে কি প্রভাব যা রয়েছে, মহান, মহান মানে হচ্ছে কি, মহান মানে হচ্ছে বড়, যিনি আমরা বলি কি মহান লোক, তো সে হচ্ছে কি বড়, যে বড় মাপের মানুষ, মহান আকর্ণ। তাহলে এটা আমাদের হলো এখানটায়। এবার যেটা রয়েছে দেখো প্রভাব হলো আমাদের মহান হলো, মহান মানে বড় মানুষ হয়ে গেল, আকর্ণ হয়ে গেল। তো এইবার যেটা হচ্ছে আমাদের সেটা হচ্ছে সরম অশ্ব। সরম মানে কি? সরম মানে হচ্ছে শব্দকে বা গলার আওয়াজকে, অশ্ব মানে এর, আর ধীর নিন্দনং মানে ধীর, ধীর মানে কি? ধীর মানে আস্তে আস্তে যে বলছে সেটাকে আমরা বলবো ধীর।
আর ধীর নিদং মানে হচ্ছে কি গুরু গম্ভীর, খুব আস্তে মানে গম্ভীরভাবে। আর চিত্রার্পিতাঙ্গা, এখানে দেখো ধীর নিদানং হয়ে গেল চিত্রার্পিতাঙ্গা। চিত্রার্পিতাঙ্গা মানে হচ্ছে ছবিতে আঁকা শরীরের অঙ্গগুলি। আর ইব মানে হচ্ছে কি, ইব মানে হচ্ছে মতো। এখানে তাহলে তোমরা বলো তো আমরা কি পেলাম না? তাহলে দেখো এখানে আমরা পেয়েছিলাম মহান, আর আকর্ণ মানে কি? আকর্ণ মানে হচ্ছে শুনে। মহান আকর্ণ মানে বিপুল বা বড় রকমের একটা শব্দ বা বড় রকমের আওয়াজ শুনে। এটা কি হচ্ছে তাহলে আমাদের মানে তা কি দাঁড়ালো যে শ্রীমানেশ ন কেবলং দ্বিজবর যস্মাৎ প্রভাব মহান আকর্ণ সরমস্ব ধীর নিদানং চিত্রার পিতাঙ্গা ইব। এর মানে হচ্ছে এই যে ব্রাহ্মণ শ্রেষ্ঠ কেবল সৌভাগ্যবানই নন, এর প্রভাবও বিশাল। কারণ এর যে ধীর গম্ভীর কণ্ঠস্বর শুনে আমার এই চলন্ত ঘোড়াগুলি কি করছে, দেখো এখানে রয়েছে যে ধীর নিদানং চিত্রার্পিতাঙ্গা ইব। চিত্রার্পিতাঙ্গা মানে ছবিতে আঁকা শরীরের অঙ্গগুলি, ইব মানে মতো। কি হচ্ছে যে অবশ্যই শুনে কি করছে আমার ঘোড়াগুলি কান খাড়া করে রয়েছে। তো অবশ্যই দেখো এখানে কি হচ্ছে উৎকর্ষ স্তিমিত আকাঙ্ক্ষা, এখানে পুরো একদম পুরো বলতে হবে অবশ্যই হয়া মানে হচ্ছে ঘোড়া, এটা না বলে কিন্তু দেখো মানে কিন্তু আর করা যাচ্ছে না। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা মানে কিন্তু আমাদের করতে হবে এবং পুরোটা করে তারপর করতে হবে। তাহলে এখানে আমাদের কি কি ছিল এখানটায় হয়েছে উৎকর্ণ। উৎকর্ণ মানে হচ্ছে কি কান খাড়া করে। স্তিমিত মানে কি, স্তিমিত মানে হচ্ছে অবশ্যই স্থির হয়ে। অঞ্চিত মানে কি, অঞ্চিত মানে হচ্ছে চঞ্চল। অক্ষ মানে হচ্ছে কি, অক্ষ মানে হচ্ছে আমাদের এইটুখানি দেখো অক্ষ, অক্ষ মানে অক্ষি মানে চোখ, তোমরা সবাই জানো এটা হচ্ছে অক্ষ, অক্ষ মানে হচ্ছে কি আমাদের চোখ। তারপর হচ্ছে কি বলিত, বলিত মানে হচ্ছে বাঁকা। আর গ্রীবার পিতা, গ্রীবার পিতা মানে হচ্ছে গ্রীব আর ওর পিতা, গ্রীব দেশে মানে গলায়। তারপর হচ্ছে আমাদের কি অগ্রাননা, অগ্রা মানে হচ্ছে মুখের সামনের অংশ। আর তিষ্ঠন্ত, এই তিষ্ঠন্ত মানে কোথা থেকে হচ্ছে, তিষ্ঠন্তি থেকে হচ্ছে তিষ্ঠন্ত। তাহলে তিষ্ঠন্তি, তিষ্ঠন্ত মানে দাঁড়িয়ে আছে। তারপর হচ্ছে অ, এখানে দেখো অবশ্যই একটা লুপ্ত আছে, তাহলে অ আমাদের হচ্ছে অস্বভাবা, অস্বভাবা ষষ্ঠী, এইটার মানে হলো কি অষষ্ঠী মানে লাঠির মতো দেহ দাঁড় করে রয়েছে। আর সহসা, সহসা মানে হচ্ছে হঠাৎ। ইয়ান্ত, ইয়ান্ত মানে হচ্ছে অবশ্যই চলতে চলতে। আর ম এখানেতে মম এতে, মমইতে লেখা আছে, তাহলে মম যোগেতে, মম মানে হচ্ছে আমার, আর এতে মানে হচ্ছে কি এই, হয়া মানে হচ্ছে ঘোড়া। এখানে হয় মানে কিন্তু হয় নয়, এখানে হয় মানে হচ্ছে কি ঘোড়া।
এবার পুরো মানেটা আমরা করতে পারবো যে এই ব্রাহ্মণ শ্রেষ্ঠ কেবল সৌভাগ্যবান নন, এর প্রভাবও বিশাল, কারণ এর ধীর গম্ভীর কণ্ঠস্বর শুনে আমার এই চলন্ত ঘোড়াগুলির কান খাড়া করে চঞ্চল দৃষ্টি নিশ্চল করে বাঁকা গলার ওপর মুখ রেখে অবশ শরীরে হঠাৎ চিত্রার্পিতের মতো, মানে ছবির মতো দাঁড়িয়ে পড়েছে। ব্যাপারটা একটু তোমাদেরকে বলে দিই, ধরো একটা কোনো ভালো একটু জোর গলায় কেউ চেঁচাচ্ছে, তা পাশ থেকে যখন কেউ চেঁচায় তখন কি করো, দেখবে গরু কুকুর যেগুলো অবলা জীব রয়েছে সেগুলো কী করছে, চুপচাপ দাঁড়িয়ে দেখে। তার মানে তুমি বুঝতে পারবে যে এই মানুষটার একটা পাওয়ার রয়েছে, তাই জন্য সবাই কী হচ্ছে চুপ করে দাঁড়িয়ে ওর দিকে কিন্তু দেখছে। এই জিনিসটাই কিন্তু এখানে বলেছে, আর কিছু নয়। তো এইটুকুই বললাম তোমাদেরকে। আর সংস্কৃত দেখো একটু জটিল বিষয় অবশ্যই, কিন্তু সেটা তোমাদেরকে সোজা করে বলার চেষ্টা করছি, তো তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো তারপরে দেখো এখানে যেমন রয়েছে আহুয়াতং, আহুয়াতং সব বিপ্র। তাহলে আহুয়াতং মানে কি? আহুয়াতং মানে হচ্ছে আহ্বান করুন। স, স মানে হচ্ছে কি? স মানে হচ্ছে সেই, বিপ্র, বিপ্র মানে হচ্ছে ব্রাহ্মণ। তাহলে আমরা এখান থেকে কি লাইনটা হলো, কর্ণ বলছে অবশ্যই ওই ব্রাহ্মণকে ডাকো, আহ্বান করো মানে কি ডাকো, ওই ব্রাহ্মণকে ডাকো, এটা বলছে। ন ন মানে না না, অহম এব আহুয়ামি ভগবন্বিত ইত, আমি ডাকছি হে ঐশ্বর্যবান, এইদিকে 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 আসুন। তাহলে আমরা কি করি, ধরো তোমাদের একটু কোনো গণ্যমান্য ব্যক্তি তোমাদের বাড়িতে এসছে, তো তোমার বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ লোক রয়েছে তারা কি বলে যে যা তো নিয়ে আয় তো ওনাকে। তারপর বলে যে না না তোকে যেতে হবে না, ছাড়, আমি নিজেই চলে যাচ্ছি, আমি নিজেই গিয়ে ডেকে নিয়ে আসছি, দাঁড়া। ঠিক এই বিষয়টা কিন্তু হচ্ছে, এই বিষয়টাই হলো এখানটায়। তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো এটার মানে হলো এটুকুই। দেখো তারপর এবার আমাদের রয়েছে কি, ততো প্রবিশন্তি ব্রাহ্মণ রূপেণ শক্র। এই দেখো এই যে শক্র এসছে, শক্র বলছে ভো মেঘা। দেখো তারপর ব্রাহ্মণ বেশে ইন্দ্র প্রবেশ করলে, তাহলে ব্রাহ্মণ বেশে কে এসছে? ইন্দ্র এসছে। এবার ইন্দ্র বলছে, ইন্দ্র কি বলছে? হ্যাঁ এখানে বলছে যে অবশ্যই ভো মেঘা, হে মেঘের দল, সূর্যের নৈব নিবর্ত গচ্ছন্তু ভবন্ত। এবার দেখো এখানে কর্ণম উপগম্মা ভৌ ভৌ কর্ণ মহত্বরাং ভিক্ষাং যাচে, এইটা তোমাকে বলে দিল। কি বলছে তাহলে? যে ওহে হে মেঘের দল বা ওহে মেঘের দল, আপনারা তো কি সূর্যের সাথেই ফিরে যান, সূর্য নৈব নিবর্ত গচ্ছন্তু ভবন্ত, আপনার সূর্যের সাথেই ফিরে যান। কর্ণের কাছে গিয়ে বলল, হে কর্ণ, আমি একটি খুব বড় ভিক্ষা চাইছি। প্রথমেও যেটা বলল, তারপরে এখন এসে সেটাই বলছে, আমি একটা বড় রকমের কি চাইছি, ভিক্ষা চাইছি, এটাই কিন্তু বলল।
তারপরে দেখবো, দেখো এইটুকুই আজকে আমাদের বলবো, কারণ একটু একটু করে বলবো অবশ্যই, ঠিক আছে। তো দেখো কর্ণ, কর্ণ কি বলছে? দৃঢ়ং প্রীত অস্মি ভগবান ইয়াত কৃতার্থ গণনাম আদ্য লোকে রাজেন্দ্র মণি মৌলি রঞ্জিত পাদপদ্য বিপেন্দ্র পাদ রজসা তু পবিত্রমৈলি কর্ণ ভবন্তম অহম এব নমস্করোমি। এটার মানে কি হলো? দেখো কর্ণ বলছে, এবার আমাদের কি হচ্ছে? অবশ্যই কর্ণ, দৃঢ়ং প্রীত অস্মি ভগবান, এইটার মানে কি? তাহলে আমাকে কিন্তু প্রত্যেকটা মানে কিন্তু আমাকে বুঝতে হচ্ছে যে কর্ণ বলছে যে দৃঢ়ম, দৃঢ়ম মানে হচ্ছে অত্যন্ত, প্রীত, প্রীত মানে কি আনন্দ একটু হয়েছে, খুশি হয়েছে মনে, অস্মি মানে হয়েছে, আমি কি আনন্দ হয়েছি, আনন্দ পেয়েছি, ইয়াত মানে আমি আনন্দ আমার দ্বারা আপনি পেয়েছি, খুবই ব্যাপার। এবার বলছে কৃতার্থ গণনাম, কৃতার্থ বলে আমি, কৃতার্থ বলে আমি কিন্তু এটা কি হয়েছে, আপনি এসছেন এর জন্য আমি কি হয়েছে কৃতার্থ হয়েছে, আমি আনন্দ পেয়েছি এরকম একটা ব্যাপার। অদ্য আজ লোকে জগতে, রাজেন্দ্র শ্রেষ্ঠ রাজা, মণি মানে মণিমৌলি মানে হচ্ছে যে তোমরা জানো অবশ্যই মণি মাণিক্য আমরা বলি, যেটা হচ্ছে রত্ন, বিভিন্ন সোনার উপর এগুলো জিনিস। রঞ্জিত পাদপদ্ম, রঞ্জিত চরণ যুগল, পাদপদ্ম মানে হচ্ছে চরণ, পা। বিপেন্দ্র, বিপেন্দ্র মানে হচ্ছে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, পাদ রজসা পায়ের ধুলোয়, তু মানে হচ্ছে কিন্তু, পবিত্র মৌলি মানে হচ্ছে মাথা পবিত্র হয়েছে এমন, যার পবিত্র যিনি। কর্ণ অবশ্যই বলল ভবন্ত অহম এব, ভবন্তম আপনাকে আমি কি করছি, নমস্কার, আমি প্রণাম জানাই। এবার দেখো এর মানেটা দেখো কত সোজা লাগবে তোমাকে। কর্ণ, কর্ণ বলছে দৃঢ়ং প্রীতস্মি ভগবান, হে ঐশ্বর্যবান, ইয়াত কৃতার্থ অহম লোকে রাজেন্দ্র মণিমাণিক্য পাদপদ্ম, আমি অত্যন্ত খুশি হয়েছি আপনি যখন এসছেন না তখন আমি কি প্রীতস্মি মানে আমি খুব প্রচণ্ড আনন্দ হয়েছে পেয়েছি, আমি খুব ভালো লেগেছে আমার। আজ আমি জগতে কৃতার্থ হয়েছি, আমি আজকে আপনি এসছেন বলে আমার খুব ভালো লেগেছে বা আমি কৃতার্থ বোধ করছি। অনেক শ্রেষ্ঠ রাজাদের মাথার মণিময় যে মুকুটের দ্বারা আমার পদপদ্ম শোভিত হয়েছে, অর্থাৎ আমার পায়ে সব রাজারা কী করে সবাই প্রণাম করছে, মানে সবাই আমার থেকে হার মেনে নিয়েছে।
আবার কি করেছে না, শ্রেষ্ঠ যে ব্রাহ্মণদের পায়ের ধুলোয় পবিত্র কর্ণ, আমি আপনাকে প্রমাণ প্রণাম জানাচ্ছি। কি বলছে তাহলে দেখো, যে আমি তো প্রথম নিজের সম্বন্ধে কথা বললাম, আমি হচ্ছি খুব পাওয়ারফুল, আমার কাছে সব রাজারা নিচু হয়, আর আমি কাদের কাছে নিচু হই? আমি ব্রাহ্মণদের কাছে নিচু হই, মানে আমি ব্রাহ্মণদেরকে নমস্কার করি আর রাজারা আমাকে নমস্কার করে, আর আমি যে কর্ণ, সেই কর্ণ আমি কি করছি, আপনাকে প্রণাম জানাচ্ছি। বুঝতে পারলাম? খুব জটিল বিষয় ঘুরিয়ে পেঁচিয়ে লেখা রয়েছে, অবশ্যই তোমাদেরকে পরিষ্কার করে বোঝাতে পারলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। দেখো অবশ্যই বললাম আর একটু বোরিং লাগছে তোমাদের, এই বিষয়ে তোমরা পড়ো না, ঠিক আছে? তো আমি তোমাদেরকে অবশ্যই বিষয়বস্তু নিয়ে বলবো, আর পরে আরেকটু ছোট ছোট করে তোমাদেরকে বলার চেষ্টা করব যেন তোমরা বুঝতে পারো। আজকে একটা ভুল হয়ে গেছে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই জন্য এটা আরও বোরিং লাগছে। কারণ যদি এটা তুমি জানতে, প্রত্যেকটার মানে বলতাম আমি, তারপর তোমাদেরকে এটা দেখাতাম। আমি ঠিক এইভাবেই কিন্তু আগের ভিডিওগুলোও করেছি, কিন্তু আজকে তাড়াহুড়োতে একটু ভুল হয়ে গেছে। তো আজকের ভিডিওটা অবশ্যই এইভাবেই করলাম, দেখা যাক পরের পার্টে অবশ্যই ভালো করব, এর থেকে অনেক বেশি, তো তোমরা বুঝতেও পারবে। তো আজকে এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.